নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দিল্লী স্টাইল chole bhature recipe. এটিকে খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং এর স্বাদ হবে দুর্দান্ত। তো পুরো ভিডিওটি প্লিজ স্কিপ না করে অবশ্যই দেখবেন এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আড়াইশো গ্রাম কাবলি ছোলা তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে ছেঁকে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের ছোলাটা ব্যবহার করেছি। এখানে আমি এক টুকরো সুতির কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি একটা বড় এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। নিয়েছি তিনটা ছোটো এলাচ, এগুলোকেও আমি ফাটিয়ে নিয়েছি। এক টুকরো দালচিনি, তিনটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, হাফ চামচ জিরে। এগুলোকে আমি এই সুতির কাপড়টার মধ্যে খুব ভালো করে বেঁধে নেব। এগুলোকে খুব ভালো করে টাইট করে বেঁধে নিতে হবে, তা নাহলে এগুলো যখন সিটি পড়বে তখন কিন্তু খুলে যেতে পারে। এগুলো খুলে গেলে ছোলার মধ্যে মিক্স হয়ে যাবে, তখন কিন্তু এগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে না। তাই অবশ্যই কিন্তু এটাকে টাইট করে বেঁধে নেবেন। এটাকে আমি খুব ভালো করে টাইট করে বেঁধে নিয়েছি। এবার আমি প্রথমে ছোলাটা সেদ্ধ করে নেব। ছোলাটা সেদ্ধ করার জন্য চুলা আমি একটা কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে খুব বেশি জল ব্যবহার করবেন না, ছোলা থেকে অল্প একটু জল বেশি দিলেই চলবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি এখানে যে গরম মশলার পুটুলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখানে আমি চায়ের জলটা বানানোর জন্য একটা তারকা প্যানে জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চা। চাটাকে আমি ফুটতে দেব। চুলার আঁচটা আমি এখন হাইয়ে রেখেছি। এটাকে চুলার আঁচটা হাইয়ে রেখে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, চাটা আমার ফুটে গেছে। এবার আমি চুলার আঁচটা একদম লো করে নেব এবং আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। চাটা আমি আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এবার আমি চায়ের জলটা এর মধ্যে ছেঁকে নিয়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু বেকিং সোডা বা খাবার সোডা। খাবার সোডাটা দিলে ছোলাটাও খুব সুন্দর সফট হয়ে যাবে এবং তার সাথে চায়ের সাথে রিয়াকশান হয়ে কালারটাও খুব সুন্দর হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। চুলার আঁচটা আমি একদম হাইয়ে রেখেছি। চুলার আঁচটা হাইয়ে রেখে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এতে পাঁচটা সিটি আমার পড়ে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেব। এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, দিয়ে দিচ্ছি হাফ চামচকে একটু কম বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এর পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ সুজি। এটাকে আপনারা একসাথে দিয়ে দিতে পারেন, আমি এখানে সুজিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি এগুলো মিশিয়ে নিয়েছি। এর ময়ানটা ঠিক আছে কিনা দেখার জন্য এভাবে মুঠো করে নিলে বুঝতে পারবেন। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এ থেকে একটা সফট do তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি সফট বা খুব বেশি টাইটও হবে না, যেভাবে আমরা রুটির জন্য ডো তৈরি করি তার থেকে একটু সফট রাখলেই হবে। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে সুন্দর একটি কমেন্টও করে দেবেন। দেখুন বন্ধুরা, ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে দলে নেব। এর মধ্যে কিন্তু এখন কোনো রকম কোনো টান নেই, দেখুন এটা কিন্তু একদম ভসভসে রয়েছে। এটাকে এক সাইড থেকে এভাবে ধরে নিয়ে আরেক সাইড থেকে এভাবে টান দিয়ে খুব ভালো করে দলে নিতে হবে। এতে এর মধ্যে গ্লুটন অ্যাক্টিভ হয়ে যাবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। এটাকে অবশ্যই এভাবে পাঁচ থেকে সাত মিনিট দলে নেবেন। দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে দলে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট এভাবে অবশ্যই দলতে হবে, তা নাহলে কিন্তু ভটুরাগুলো ভালোভাবে ফুলবে না। ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে স্মুথ হয়ে গেছে এবং আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এর মধ্যে কতটা টান এসে গেছে দেখুন। এবার আমি এটাকে খুব ভালো করে গোল করে নেব। হাতে অল্প একটু তেল নিয়ে এটার মধ্যে লাগিয়ে নেব, যাতে এটা উপর থেকে শুকনো না হয়ে যায়।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে কুকারটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, ছোলাগুলো আমার খুব সুন্দর করে সফট হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন, এখানে যে গরম মশলার পুটুলটা আমি দিয়েছিলাম এটা ঠান্ডা করে এর রসটা নিচুড়ে নিয়ে আমি ফেলে দেব। এখানে আমি এক চামচ নিয়ে নিয়েছি বেদানার বিচা, এটা আমি বাড়িতেই শুকনো করে নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে বেটে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে শিলে বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু জল, দিয়ে দিচ্ছি আড়াই চামচ চানা মশলা। এখানে আপনারা যে কোনো কোম্পানির চানা মশলাটা ব্যবহার করতে পারেন। চুলা আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এর জন্য আমি মশলাটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে এটা সাদা তেলও বানিয়ে নিতে পারেন, তবে সর্ষের তেলে কিন্তু বেশি টেস্ট হয়। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু গোটা জিরে। জিরাটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একদম ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। চুলার আঁচটা আমি এখন একদম হাই রেখেছি। চুলার আঁচটা হাই রেখে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি চুলার আঁচটা একদম কম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এর থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এগুলোকে আমি চুলা আঁচটা একদম কমে রেখে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। চুলা আঁচটা কিন্তু এখানে একদমই কম রাখবেন, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো আমি তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এখানে আমি দুটো টমেটোকে বেটে নিয়েছি, এটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব ভালো করে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বেদানার বিচা চানা মশলাটা যে মিক্স করে রেখেছিলাম সেটা। এবার আমি এটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা আমি এখন একদম হাই করে নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটাকে আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
খুব ভালো করে আমি এগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ছোলাটা আমার ফুটে গেছে। এটাকে আমি আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। চুলা আঁচটা আমি একদম মিডিয়ামে রেখেছি। ছোলাটা আমি পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। চুলা আঁচটা এবার আমি বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এবার আমি এর জন্য একটা তড়কা বানিয়ে নেব। এর জন্য আমি একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ ঘি। আপনারা চাইলে ঘি আর তেল দু রকমের মিশিয়ে নিতে পারেন। এখানে আমি কিছুটা আদাকে একদম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে এটাকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। এটাকে খুব বেশি ভেজে দেবেন না, তাহলে কিন্তু স্বাদটা চলে যাবে। এগুলোকে আমি তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো। এগুলোকে আমি মিশিয়ে নিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এই তরকাটা এর মধ্যে মিশিয়ে নেব। খুব ভালো করে এই তরকাটা মিশিয়ে নিতে হবে। এই তরকাটা দিলে ছোলার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই আপনারা অবশ্যই কিন্তু এই তরকাটা দিয়ে দেবেন। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চুলা আঁচটা আমি এখন মিডিয়ামেই রেখেছি। চুলা আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি ফুটতে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এটা খুব সুন্দর করে আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু তেলটাও খুব সুন্দর করে উপরে উঠে এসেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। এদিকে আমার ডোটাও একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি আরও একবার এক থেকে দু মিনিট মতো এভাবে দলে নেব। এতে এই ডোটা আরও খুব সুন্দর করে স্মুথ হয়ে যাবে এবং সফট হয়ে যাবে। এটাকে আমি খুব ভালো করে দলে নিয়েছি। ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সমান ভাগে চারটা ভাগ করে নেব। এটাকে এভাবে হাতের সাহায্যে খুব ভালো করে গোল করে নিতে হবে। সবগুলো লেচি আমি একই রকমভাবে বানিয়ে নেব। সবগুলো লেচি আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটা বাটিতে অল্প একটু তেল নিয়ে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে অল্প একটু তেল লাগিয়ে নেব এবং এটাকে খুব ভালো করে বেলে নেব। এটাকে খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা বেলা যাবে না। যেভাবে আমরা লুচি বেলি তার থেকে অল্প একটু মোটা রেখে এটাকে একটু লম্বা শেপে বেলে নিতে হবে। আপনারা চাইলে এটাকে গোলও বেলে নিতে পারেন, তবে ভটুরার শেপটা লম্বা হলেই দেখতে সুন্দর লাগে এবং খুব সুন্দর করে ফোলে।
এটাকে আমি খুব ভালো করে বেলে নিয়েছি। এটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। একই রকমভাবে আমি বাকিগুলোকেও বেলে নেব। সবগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। ভটুরা ভাজার জন্য তেলটা কিন্তু খুব গরম হতে হবে, তা নাহলে কিন্তু ভটুরাগুলো ফুলবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেলে রাখা ভটুরা। চুলার আঁচটা আমি একদম হাই রেখেছি। চুলার আঁচটা হাই রেখে এগুলোকে ভেজে নিতে হবে। ওপর থেকে এভাবে অল্প অল্প করে গরম তেল ছিটিয়ে দিতে হবে যাতে এটা খুব সুন্দর করে ফুলে ওঠে। এটাকে আমি উল্টে নিচ্ছি এবং উল্টে নিয়ে অপর সাইডটাও কিন্তু এভাবেই গরম তেলটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি এভাবে গরম তেল ওপর থেকে দিয়ে এবং উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এভাবে ভটুরা বানালে এরকম ফুলকো ফুলকো ভটুরা তৈরি হবে এবং খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি ভটুরাগুলোকেও ভেজে নেব। চুলার আঁচটা হাই রেখেই কিন্তু এগুলোকে ভেজে নেবেন, তা নাহলে কিন্তু ভটুরাগুলো ফুলবে না। সবগুলো ভটুরা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি সার্ভ করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিয়েছি এক টুকরো মাখন, সাথে একটা কাঁচা লঙ্কা এবং স্লাইস পেঁয়াজ। কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে এভাবে ছোলে ভটুরে বানালে সকালের জলখাবার একদম জমে যাবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে, এবং সুন্দর একটি কমেন্টও করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।